যেখান থেকে আসবে খুচরো পাইকারি সুযোগ মূল্যে দেওয়া হবে ইনশাআল্লাহ।
নাই
আলী হাসান নিজেই ম্যানেজমেন্ট করছেন।
মানে হরিপুর যাওয়া বেলায় আপনার হচ্ছে কার ঘোড়াধাপ আমি দাঁড়ালে সামনে আলি পাইকারি খুচরো এবং আদা রসুন তেল মশলা শুরু করে পেঁয়াজ আদা রসুন মশলা, তারপরে তেল সাবান হুইল কালাই ডাল।
অনেকেই ছিলেন, কারণ আমার
ওটি প্লেট আছে।
পাইকারি খুচরো সব ধরনের জিনিস জামাইয়ের জিনিস বিক্রি হবে এটি
কম দামে, কম দামে,
হ্যাঁ
ময় মশলার থেকে শুরু করে যাবতীয় জিনিস কম দামে পাইকারি দরে বিক্রি হবে।
কম দামে, কম দামে।
পাইকারি
তুহিন ইসলাম ভাই, তিনি শত আমাদের আজিজার রহমান কাকা। এই মিলাদের আনুষ্ঠানিকতা ছিল মূলত, আপনারা জানেন যে আমাদের আব্দুর রশিদ ভাই, আপনারা জানেন নুনগোলা ইউনিয়ন অত্যন্ত রিজনেবল প্রাইসে আপনারা তেল থেকে শুরু করে ডাল, আটা, ময়দা, সুজি থেকে শুরু, তো আগে মুদি দোকানই ছিল। মুদি দোকান মূলত। বিসমিল্লাহির রহমানির রহিম। সকলকে আন্তরিক শ্রদ্ধাপূর্ণ সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আজকে চলে আসছি আমরা আমাদের বগুড়া সদর উপজেলার ঐতিহ্যবাহী নুন গোকুল ইউনিয়নের গোকুল ইউনিয়নের চাঁদমুহা হাট, যেটা বন্দর, চাঁদমুহা বন্দরে আছি। আজকে মিলাদের আয়োজন ছিল আমার বন্ধুবর আলী হাসান, অর্থাৎ আলী হাসানের নতুন দোকান মিলাদ আনুষ্ঠানিকতা হচ্ছে এবং এটা আগামী রবিবার থেকে না আগামী রবিবার থেকে এই দোকানের আনুষ্ঠানিকতা শুরু হবে। সে উপলক্ষে ছোট পরিসরে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এবং যদিও মসজিদে মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে এবং তার যে বন্ধু বান্ধব সহ যারা শুভাকাঙ্ক্ষী তারা এই মুহূর্তে, তার আগে বলে রাখি, এটা হলো আমাদের ক্লাসমেট শরীফুলের দোকান ছিল, সেটাই নতুন করে আপনারা জানেন পরিচিত মানুষ আপনাদের আলী হাসান আমার ক্লাসমেট ছিল এবং তিনি নিয়মিত একজন ঘোড়াধাপের রেগুলার একজন ব্যবসায়ী এবং তিনি এখানে ভ্যারাইটি স্টোর, অর্থাৎ বিভিন্ন পাইকারি খুচরা মাল, যেটা আপনার তেল লবণ থেকে চাল ডাল থেকে শুরু করে অত্যন্ত পাইকারি এবং সুলভ মূল্যে এখানে দেওয়া হবে। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। এখানে চাঁদমুহা বন্দর একটি বড় দোকান সংযোজন হতে যাচ্ছে। আমরা পরবর্তী আপডেট আপনাদের দেব। তবে আজকে মিলাদ উপলক্ষে যে আনুষ্ঠানিকতা হচ্ছে ইতিমধ্যে মসজিদে হয়েছে এবং এখানে দু চারজন যারা শুভাকাঙ্ক্ষী, এই মিলাদের আনুষ্ঠানিকতা ছিল মূলত আপনারা জানেন যে আমাদের মসজিদে যে মিলাদ মাহফিল হয়, যে তবারকগুলো হয়, যেটা বিভিন্ন মিষ্টান্ন এবং পোলাও জাতীয় যে বা আলু ঘাটি হয়, এখানে কিন্তু আয়োজন ছিল পোলাও, মাংস দিয়ে পোলাও রান্না করা হয়েছে এবং এর সাথে যারা শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব, যারা দাওয়াতি মেহমান, তাদের জন্য বুটের ডাল, বুটের ডাউল বলা হয় এবং ইতিমধ্যে যারা দাওয়াতি মেহমান তারা আসছেন, খাওয়া দাওয়া করছেন।
এখানে ম্যানেজমেন্ট করছেন একজন। তবে এখানে আপনাদের জানিয়ে রাখি যে এটা কিন্তু আগে মুদি দোকানই ছিল। মুদি দোকান মূলত পান এবং সিগারেটই শরীফুলের মেয়ে নিয়েছিল। এখন যেটা আলী হাসানের উদ্দেশ্য সেটা হলো চাঁদমুহা হরিপুরে অনেক ভ্যারাইটি বড় মুদি দোকান রয়েছে, কিন্তু এই চাঁদমুহা বন্দরে নেই। সেক্ষেত্রে আলী হাসান একজন বড় ব্যবসায়ী মানুষ আগে থেকেই, তবে তার উদ্যোগকে সাধুবাদ জানাই। আপনারা দোয়া করবেন যে আগামীতে চাঁদমুহা হাট বন্দরে যাতে এই এলাকার মানুষদের যাতে অত্যন্ত সুলভ মূল্যে চাল ডাল সহ তেল মশলা আইটেম সহ যে আইটেমগুলো রয়েছে তিনি যাতে মানুষের মাঝে, বিভিন্ন ব্যবসায়ীদের মাঝে, ক্রেতাদের মাঝে তুলে দিতে পারে, এটাই আমাদের পক্ষ থেকে চাওয়া। এবং আলী হাসান, আজকের এই মেলাদ মাহফিল সম্পর্কে আপনার কি বলার আছে? আলী হাসান, আপনার দেশবাসীর কাছে কি চাওয়া নতুন ব্যবসা?
মানে এই আপনার চাঁদমুহা বন্দরটা মরসে পড়ে গেছে, এখানে ব্যবসা প্রতিষ্ঠান বলতে নাই চলে। তা আমি সুবল মূল্যে মানে সীমিত সুবল মূল্যে বিক্রি করতে চাই, মানুষের লাভের হার কম নিয়ে মানুষ বুঝতে পারে যে এখানে পাইকারি এবং খুচরো দোকান আছে। মানে হরিপুর যাওয়া বেলায় আপনার হচ্ছে কার ঘোড়াধাপ আমি দাঁড়ালে সামনে আলি পাইকারি পাইকারি খুচরো এবং আদা রসুন তেল মশলা শুরু করে পেঁয়াজ আদা রসুন মশলা, তারপরে তেল সাবান হুইল কালাই ডাল সব ভ্যারাইটি স্টোর তাকে বলা হয়, সুফল মূল্যে বিক্রি হয়, পাইকারি ও খুচরো তা বিক্রি করা যায়।
আলী হাসানের পক্ষ থেকে আমি যেটা বলি, উনি যেটা বললেন যে অত্যন্ত সুলভ মূল্যে, তার উদ্দেশ্য হলো যে আর ঘোড়াধাপ নয়, আর হরিপুর নয়, বা বিভিন্ন ট্যাংরা বন্দরে নয়, বগুড়াতে নয়, এই জিনিসগুলো আমি হাতের কাছে আপনাদের পৌঁছে দেব অত্যন্ত রিজনেবল প্রাইসে। আপনারা তেল থেকে শুরু করে ডাল, আটা, ময়দা, সুজি থেকে শুরু করে বিভিন্ন যে আইটেমগুলো আপনারা আলী হাসানের এই দোকানে এসে আপনারা পাবেন। আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন। যে কোনো আপনারা ব্যবসায়ী ভাইয়েরা যারা চিন্তায় ভুগছেন যে আমরা দোকান দিয়েছি আসলে মাল কিনবো কোথায়, আপনারা এখানে এসে এই চাঁদমুহা বন্দরে ইউনিয়ন পরিষদের রোডের সাথে, হাইওয়ের সাথে, এবং এটা হলো পুরাতন দিনাজপুর রোড, অর্থাৎ চাঁদমুহা সরলপুর উচ্চ বিদ্যালয়, প্রাথমিক বিদ্যালয় এবং দাখিলি মাদ্রাসার পাশে অবস্থিত এই দোকান। আপনারা আসবেন। আনুষ্ঠানিকতা শুরু হবে রবিবার থেকে। আপনাদের এই দোকানে এসে বিভিন্নভাবে কেনাকাটা করার জন্য আমন্ত্রণ জানাবো। আপনারা নিশ্চিন্তে আসুন। সকলের জন্য শুভকামনা। এবং বন্ধুবর আলী আলী হায়দারকে মিস করছি, অর্থাৎ তার জন্যই মূলত দ্রুত আসা, তাকে পালাম না। এখানে আমাদের আজিজার রহমান কাকা, উনি আপনারা জানেন মিস্ত্রি। আব্দুর রশিদ ভাই আপনারা জানেন নুনগোলা ইউনিয়নের সংগ্রামী এবং বিপ্লবী সভাপতি। এবং তুহিন ইসলাম ভাই, তিনি শত ব্যস্ততার মধ্যে দিয়ে এসেছেন এবং আপনারা জানেন যে যুব দলের প্রতিষ্ঠাতা সভাপতি নুনগোলা ইউনিয়নের, শুভকামনা জানাবো। আমাদের আজিজার রহমান কাকা হলেন গোকুল ইউনিয়ন যুব দলের এক নম্বর ওয়ার্ডের সিনিয়র সভাপতি।
আমাদের মেহমান আসছেন, অনেকেই বসবেন।
কি কি করলে কয়দিন খালি আমি দিন
বসা হলো এই ব্যবসায় আমরা মোটামুটি কয়েকজন বসলাম।
হ্যাঁ আমি দেখলাম না, হিসাব নাই
আলী হাসান নিজেই ম্যানেজমেন্ট করছেন। অর্থাৎ পোলাওয়ের সাথে ছিল অরিজিনাল বুটের ডাউল, মাংস দিয়ে ঘাটি, আসলে ভালোও লাগলো।
পাগলা, আমি তো আমি তো পাগলা রে, আমি জানি না করতে আসলে তোমরা ইয়ে খাই না, আড্ডি খাইনি পাগলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি নিজেও
হিসাব না, আমি গোস্ত খিচুড়ি করে দিতে আমি কবে না পাগল।
খালাম, মোটামুটি ভালো, খুব স্বাদ ছিল।
ওর মধ্যে আপনি টাকা দিয়ে আচ্ছা হলে
যাই হোক, এই ছিল মোটামুটি
তোমার হিসাব করে তাহলে খালি দিলে হলো আমি ফিরেই নিলাম না।
আয়োজন। অনেকেই ছিলেন, কারণ আমার জাফর ভাইকে মিস করলাম।
ওটি প্লেট আছে জামি রাখতেছো বা
আবু জাফর ভাই, বন্ধুবর আলী হাসান নতুন দোকান করলেন এবং যারা ক্রেতা এখানকার আশেপাশে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসসালামু আলাইকুম। ভালো বলবে ইনশাল্লাহ। পাইকারি খুচরো সব ধরনের জিনিস, জামাইয়ের জিনিস বিক্রি হবে এটি,
কম দামে, কম দামে,
হ্যাঁ,
ময় মশলার থেকে শুরু করে যাবতীয় জিনিস কম দামে পাইকারি দরে বিক্রি হবে, পাইকারি খুচরো দরে বিক্রি হবে ইনশাল্লাহ।
কম দামে, কম দামে।
আমাদের জাফর ভাই একজন ব্যবসায়ী মানুষ, তিনি বললেন আপনারা নিশ্চিন্তে আসবেন।
ওটা তো সবজি আমি ছিলাম নাকি আমার লোক নাই।
নিশ্চিন্তে আসবেন, যে যায় যেখান থেকে আসবে খুচরো পাইকারি সুযোগ মূল্যে দেওয়া হবে ইনশাল্লাহ।
তেল, আটা, ময়দা,
তেল, আটা, ময়দা, ময় মশলা যাবতীয় জিনিস
এটা দাও, এটা দাও, এটা দাও,
ভুসি থেকে শুরু করে মানে ভ্যারাইটি স্টোরেজ এবং মুদি
ভুসির থেকে খুদ ভুসির থেকে শুরু করে এরা
দূরে দাও, দূরে দাও।
দোকান যেটা হয়,
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ইনশাল্লাহ আপনারা আসবেন। আল্লাহ হাফিজ।
আর কাউকে।